নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা নতুন নতুন রেসিপি। আজকে আমি বানাবো একটা তরকারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন, ঝিঙে, পটল। পটলের দানাগুলো আমি ফেলে দিয়েছি, দানাগুলো আমার ভালো লাগে না। কুমড়ো আর গাঠি কচুগুলো লম্বা লম্বা এইভাবে কেটে নিয়েছি, আর আলু একটা কেটেছি, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। চিংড়িতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আগে চিংড়িগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি হাফ চামচ। তেল গরম হয়ে গেছে, চিংড়িগুলোকে এবার ভেজে নেব। কড়াইতে সর্ষে তেল বসিয়ে দিয়েছি। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। তেল মোটামুটি গরম হয়েছে, এখনই ফোড়নটা আমি দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা গাঠি কচুগুলো আর আলুগুলোর মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে লবণ দিয়ে দেবো। কচু আর আলুর মতো আমি লবণটা এর মধ্যে দিয়ে দেবো। একটু লাল লাল করে নেবো। ভাজা হয়েছে, এখন এর মধ্যে কুমড়োটা দিয়ে দিচ্ছি। কারণ এগুলো লাল করে ভাজবো তো গাঠি কচু আর আলুটা, ততক্ষণ কুমড়োটাও আমার একটু ভাজা ভাজা হয়ে যাবে। কুমড়ো একটু ভাজা ভাজা করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এখন পটল আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। সব শেষে ঝিঙেটা দেবো, কারণ ঝিঙেটা দিলে জল বেরিয়ে যাবে। এটাও একটু নাড়াচাড়া করে নেবো। ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটা টমেটোকে চার টুকরো করে নিয়েছি, ছোটো একটা টমেটো, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সব ঝিঙেগুলো একসাথেই দিয়ে দিলাম। এবার একে একে করে এখানে মশলা অ্যাড করবো। মশলা বলতে গেলে কি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর সামান্য একটু জিরের গুঁড়ো দেবো। একদম হালকা করে রান্না হবে, সাধারণ রান্না খুবই, আর খেতে হবে কিন্তু অসাধারণ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কালারের জন্য তো হলুদ গুঁড়োটা দিতেই হবে। কোনো শুকনো লঙ্কা বাটা বা কোনো মশলা বাটা কোনো কিছু ব্যবহার করবো না। টমেটোটাকে একটুখানি খুন্তি দিয়ে ঢেকে দেবো। মশলাটাকে একটুখানি নেড়ে নেবো। এখন ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো জলের ব্যবহার করিনি, এখনও করবো না। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। যেহেতু বেগুন ঝিঙে এগুলো রয়েছে, দেখিনি কতটা আগে জল বেরোয়, তারপরে আমি জলের ব্যবহার করবো। আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি, ঢেকে দিয়েছিলাম। সবজি থেকে যা জল বেরিয়েছে তাতে মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করবো। ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু সব রান্নাতে চিনি ব্যবহার করি, আর এটা একটা সব সবজি দিয়ে তরকারি, এখানে তো আমি চিনি দেবোই। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করবো। এই যে সব সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু দু টুকরো হয়ে যাচ্ছে। গাঠি কচু সেদ্ধ হয়ে যাওয়া মানে সবই সেদ্ধ হয়ে যাবে। এই গাঠি কচুও সেদ্ধ হয়ে গেছে।
গ্যাসটাকে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে এটাকে একদম টানাবো। আমাদের চিংড়ি দিয়ে পাঁচমিশালি তরকারি কিন্তু একেবারে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং পুরোনো বন্ধুরাও আমার পাশে থাকবেন। বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবেন।